কথা বলেন কেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, মানুষ আর কিছু ভিডিও করবো না, আপনারটা ভিডিও করবো।
আপনার নাক গলাইতেছেন কেন?
আমাকে হুমকি দিচ্ছে না, কিন্তু অন্য অন্য ফেসবুক আইডি থেকে আমাকে আর কি মেসেজ দিচ্ছে, আমাকে অনেক ধরনের গালিগালাজ করতে আছে, অনেক ধরনের বাজে মন্তব্য করতে আছে। আবার কেউ আবার ভালো কিছু বলতেছে, ভাই সবাই যে খারাপ বলতেছে তা না ভাই, অনেকে কিন্তু ভালো কিছু বলতেছে।
জি জি জি।
অনেকে এমনকি আপুরা, বেশিরভাগ আপুরা আমাকে আমার নামে আর কি আমাকে সাপোর্ট করতে আছে, ঠিক আছে। কিন্তু কিছু কিছু ভাইয়েরা আছে, বোনেরা আছে, হয়তো তারা না বুঝে ভুলে হয়তো আমাকে খারাপ কমেন্ট করতেছে। তাদের জন্য আমি বলতেছি একটা রিকোয়েস্ট ভাই, আপনারা না বুঝে না জেনে কিছু কমেন্ট করবেন না। একটা কমেন্টের আপনাদের
যাক, তাহলে এখন এখন যেহেতু আপনি আসছেন এখানে ভাতের হোটেলে, মিজান ভাই ভাতের হোটেলে ভাত খাইতে আসছেন আজকে, যাক আপনাকে পাইছি।
জি জি,
আপনি আহ, তো এখন যারা দেশবাসী আপনাকে ভুল বলছে তাদের উদ্দেশ্যে আপনি কি যাচ্ছেন?
তাদের উদ্দেশ্য ভাই, আমি আপনাদের কাছে ছোট ভাই, কারো ভাই, কারো সন্তান হিসাবে আমি তাদের কাছে আমি ক্ষমা চাচ্ছি। ওই আপুদের ওই আপুর কাছে আমি ক্ষমা চাচ্ছি। উনি হাজার ভুল করলো, এখন আমি ক্ষমা ক্ষমা আমি চাচ্ছি। কেন চাচ্ছি আপু, আপনি আপনার ভুল শুধরান, আমার ভুল আমি অবশ্যই আমি এই যে শুধরে নিছি, ঠিক আছে। নেক্সট টাইম আর এরকম কিছু হবে না আপু।